ভিডিও তো করনি। আসসালামু আলাইকুম।
তুললো লোক ধীরে ধীরে তুললো মারো ফের দেখে ফের
মাথায় যে এই যে বিশাল বড় রাসেল ভাইপার দেখতে পাচ্ছেন, নিয়ে উঠা, এই যে দেখতে পাচ্ছেন বিশাল,
মুড়তে মারো দুটো।
এ হারামিকে সন্ধ্যা হয়েছিল
মারতে মারতে খাসতেছে। টান এদিকে টান, টান, এই কি করে টানছে?
ভালো করে মানে ধানের ইয়াতি দেখছি এই হারামি
এখানে একবারে পাকা, এই যে কয় বছর আল্লাহ জানে।
এক থেকে বড় মেশিন।
হ্যাঁ একবারে বিশাল,
জিন্দা আছে যে, জিন্দা আছে যে।
মারে মাথা ছিদ্রে দেন। আরে হাসদের বইটা চাড়া যায় না।
আপনারা খাইতেছেন
আরে কয়দিন থেকে
খাস ভারী গাছ লাই।
তিন দিন চার দিন হলো আমি ওই কি একটা ওখানে দেখেছি শালা কেড়ে নেমে আলো। চার দিন হলো এটাই
একলাই
ইল্লে সাপ মেলা আছে, কত আছে ইল্লে যে।
এই শালা মোটা গামারে আমি দেখি আমি পারলিছি ঘুরে।
কোন জায়গাতে দেখছিলেন এটা?
এটা রাসেল ভাইপার লয়, এটা হলো বহিরে বাড়া।
এই যে ওই কি রে ওই কি রে এ কি রে এটার উপর তার ওই কি
আর রাসেল ভাইপার যেটা সেটা পান পাতা।
তো ওই এখান দিয়ে উঠছিল উপরে। এরা ধরেন যে থাকে এতি ওই ঝোপঝাড়ি থাকে,
এটা কইছেন রাসেল ভাইপার লাই?
ধানের ভিতর থাকে না, ধানের
ধানের ভুঁয়ে কি আর এরা কম থাকে
না না, এটা রাসেল ভাইপার লয়।
ধানের ভিতর থাকে না, ধানের ভিতর পার হয়।
রাসেল ভাইপার দেখবেন পান পাতা, একবার পানের মতন একবার ছোট।
না। এটা রাসেল ভাইপার যে, হ্যাঁ বাবা এটা নর মাদি, আপনাকে আমি বলি এটাই পান পা দেখছেন, নর আর মাদি।
না না,
আপনি যে সার্চ করে দেখেন এখনই, এটা হলো অরিজিনাল রাসেল ভাইপার, বুঝলেন? এগুলোর ভিতরে যেটা নর ওটার কালার আলাদা,
ভাগ্যে মৃত্যু আছে।
যেটা মাদি। কোদল কই?
ধানা ভরি যাবেন মুখ করে বসে আছে। যেটা রাসেল ভাইপার ধানের খালি থুবে বেড়তে থাকবে, ধানের থুবে বেড়তে থাকবে, বড় লইব একটু ছোট একটা।
কোদল নিয়ে আসে পিঠে। না না বড় হয়, বড় হয়, তিন হাত চার তিন হাত পর্যন্ত
না, ও রাসেল ভাইপার বড়।
এটা কি, এটা কি সাপ এটা?
হয়, দু
তোর মোবাইল লিলে
এগুলা ডাকবে তাই হেবে
আড়াই আড়াই হাত তিন হাত, এই যে এত বড়। হ্যাঁ
সরে যা বুঝেছি
আরে বাবা, হ্যাঁ ওরকম করে মারে না,
কোদল খানে তলে আসিস।
দেখ বেটি ছেলের মতন মারতিছে।
না হয়েছে, মুড়ি হয়ে গেছে, মুড়ি আর কি আছে
হ্যাঁ ওই যে ওখানে
মায়ের সমস্যা, মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি শেষ।
কি এক বিশাল রাসেল ভাইপার।
আমি ওর দেখেছি মাইকেল ভাই, এই এই যে ন্যানদের খানিক ওপর থেকে ট্যাপরা খান থেকে আমি দেখেছি ওকে।
হ্যাঁ এটা এটা বিশাল পুরানা তো, এটা বিশাল বড়।
এর থেকে বড় এইখানে মেরেছেন আমি, ওরে বাস চাঁড়াই মুশকিল,
হ্যাঁ আছে, আছে তো বড় বড় আছে। ছাড়া যায় তাহলে বিশাল যাচ্ছে তো মেলা ট্যাপরা গেল।
খুব মেলা একবারে, এর খুব মোটা হয় একবারে অজগরের মতন।
এরা স্বাভাবিক এমনি মানুষ দেখলে বলবে যে অজাগর, কিন্তু একটা কি যে জোরে দৌড়াতে পারে না তো, ডাঁড়াইসের মতন, হেলে পালিয়ে যেত তো।
দাঁড়ায় দাঁড়ায় দৌড়ে নাকি
ডান আজকে দৌড়ে পারবেন না।
না
আর যা আর যেখানে একটা ডাঁড় দেখুন, আমরা আসতে বাঁচলে এমন চিচ্ছিরা দৌড় মারলে।
ও দাঁড়ায় সমস্যা। ই করেন বাবা, একে পুঁততে হবে।
তুইতে ফিতে
ওই ই করে কুদাল টুদাল আছে আপনার কাছে?
কত আনতে পাঠাই
আর সমস্যা নেই, নিয়ে এসে বাবা এটাকে পুঁতে দেন।
এমনি তো ভারী মাছ। হানা তো এমন করে থাকে, ওরা দুই না এমন মুখ করে আছে, দেখে দেখলে
আমি দেখছি যে শালা উঠা যাচ্ছে
না, আমি বসে আছি তো, আমি আপনার সাথে কথা কইছি, আর ভাই কইছে যে দেখো বড় সাপ রাসেল ভাই
না, আমি বলছি যে রাসেল ভাইপার। হ্যাঁ চিন্তা করতে পারো শালা কি একবারে। হ্যাঁ দেখেন বিশাল বড় একটা রাসেল ভাইপার কে মারা হলো, মানে চিন্তা করার বাইরে শালা যে কি একটা। এটা কি এটা তাও অত বড় নয়, এর চাইতে বিশাল বিশাল আছে। যদি অন্য সাপ হতো না, যেভাবে ওই বাঁশ ছাড়াই করতেছিল পালিয়ে যেত।
পালিয়ে যেত। এত ভারী মাছ মেরেছেন বাহির করে এই করে।
হুম একবারে ধারালো যে দাঁত এর, মানে একটা গাটাই মানে একটা ই
ভয়ঙ্কর ভয়ঙ্কর আপনার এই বাসা।
ঠিক না, কিন্তু এই সাপ কিন্তু মানুষ দেখলে পালিয়ে যায়, মানুষের আবহাওয়া পাইলে কিন্তু ওরা থাকবে না। ও হয়তো এগুলাতে কোন দৌড়ে মানে যে এরা ধানের ভুঁয়ে অত থাকে না।
বুঝতে পারবে না,
হ্যাঁ
পাড়াইতে পারবে না, বুঝতে পারবে না।
না এর কাম হয়ে গেছে আর ঠিক আছে। সাপ অ্যাকচুয়ালি ওই আপনার ন্যাজ কোনো সময় মরে না। ভালো করে পুঁতে ভাইয়া খুঁড়ে পুঁতে দাও। তাহলে আপনি ওই এর আগে কয়েকদিন আগে দেখেছেন একটা না?
হ্যাঁ, এই হারামি কি।